লালমনিরহাটের হাতীবান্ধায় ঈদগাহ মাঠের জমি নিয়ে দফায় দফায় মীমাংসার চেষ্টায় ব্যর্থ হয়ে অবশেষে সংবাদ সম্মেলন করেছে জামাতবাসী। উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবী ৩ নং ওয়ার্ড এলাকায় ফকিরটারি পুরাতন জামে মসজিদের জামাতবাসীর চেষ্টায় ঈদগাহ মাঠের বাউন্ডারি ওয়াল নির্মাণ কাজের বাধা দেয় ওই এলাকার দেলোয়ার হোসেন ও তার পরিবারের লোকজন। কয়েক দফায় সে বিষয়ে বৈঠক হলেও সার্ভেয়ারের মাধ্যমে জমির সীমানা নির্ধারণ করলে দেলোয়ার হোসেনের বাড়ি ভিটায় ঈদগাহ মাঠের সীমানা চলে যায়। পরে জামাতবাসীরা বাউন্ডারি ওয়াল নির্মাণ কাজ শুরু করলে বাধা দেয় দেলোয়ার হোসেন ও তার পরিবারের লোকজন।
জমি দেলোয়ার স্যার কাছে এখনো পাজলিং এখনো আছে, আচ্ছা, 5 ফিট আছে।
5 ফিট।
তো যাই হোক, আপনাদের প্রশাসন আমরা আপনাদের কাছে সংবাদের কাছে এইটুকু আবেদন করতেছি যে প্রশাসনের কাছ থেকে এটা আমাদের জমিটা তারা উদ্ধার করার জন্য আর কি আমি অনুরোধ করতেছি।
জামাতবাসীর অভিযোগ, সার্ভেয়ারের মাপ ঠিক হলেও সেটি মানতে রাজি নয় দেলোয়ার হোসেনের পরিবার। আওয়ামী লীগ শাসনামলে দলীয় প্রভাব খাটিয়ে মসজিদ কমিটির চাল আত্মসাৎ করেছিল দেলোয়ার হোসেন।
এই দেলোয়ার ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ৩ নং ওয়ার্ডের সভাপতি ছিলেন। সভাপতি থাকাকালীন সময়ে নানা অপকর্মের সাথে জড়িত ছিলেন। যেমন ২০১৬ সালে আব্দুল গফুর পিতা তসিরউদ্দিন এর ২৭% জমি, ২০১৭ সালে মোহাম্মদ বয়েজউদ্দিন গংয়ের রেকর্ডীয় ৪০% জমি, মৃত সুলতান ও লোকমান হোসেনের জমি আওয়ামী লীগের বলে নিজ ভোগ দখলে নেন এবং ২০১৮ সালে বড়খাতা বাস স্ট্যান্ডের আনারুল ইসলামের জমি দখলের চেষ্টা করেন। ২০১৬-১৭ অর্থ বছরে মসজিদের উন্নয়নের জন্য ৬ টন, ২০১৮-১৯ অর্থ বছরে ৪ টন, ২০২০-২১ অর্থ বছরে ৬ টন চাল, মোট ১৬ টন চাল বরাদ্দ পান। কিন্তু দুঃখের বিষয় যে এক মুষ্টি চাউলও মসজিদে দেয়নি এই আওয়ামী লীগের ক্ষমতা বলে।
এ ঘটনায় গত ৭ আগস্ট রাতে রমজান আলী নামের একজনকে পরিকল্পিতভাবে আক্রমণ চালায় দেলোয়ার হোসেনের পরিবার।
হাট বাজার থেকে আসতেছি, প্রতিমধ্যে
কান্দাকাটি করে লাভ নাই, ভালো করে
রাস্তার মধ্যে ফজলুর রহমান রাস্তার ডান পাশে লাঠি ধরে দাঁড়িয়েছিল, সাথে দেলোয়ার এবং বিপুল লাঠি ধরে দাঁড়িয়ে। আমি আসতেছি, আমার সাথে ওর চাচাতো জ্যাঠাতো ভাই রবিউল ইসলাম ওরফে আনিসুর রহমান, শাহজাহান, এরা দুইজনই ছিল মোটর সাইকেলে। আমি ওদের সাথে আসতেছি বাইসাইকেলে।
আমাকে প্রতিমধ্যে ওদের সাথে সাইকেল থেকে ধারাম করে ফেলাই দিল। ফেলে দিয়া কুড়াল দিয়ে যেভাবে খড়ি ছিঁড়ে, এই সাথে সাথে এইভাবে আমাকে দেলোয়ার, বিপুল এবং ফজলে লাঠি দিয়ে বিধুমভাবে পিটাইতেছিল।
দেলোয়ার হোসেনের পরিবারের আক্রমণে গুরুতর আহত রমজান আলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা নিয়ে বর্তমানে সুস্থ হলেও বিড়ম্বনা কাটছে না পুরো জামাতের সাধারণ মুসল্লিদের। সংবাদ সম্মেলনে পুলিশ ও উপজেলা প্রশাসনের মাধ্যমে ঈদগাহ মাঠের দীর্ঘদিনের দ্বন্দ্বের অবসান চান জামাতবাসী। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।